মাত্র ২,৫০০ থেকে ৩,০০০ টাকা জমা দিয়ে পেয়ে যাচ্ছেন যে কোনো কোম্পানির অ্যান্ড্রয়েড ফোন থেকে শুরু করে আইফোন। আপনার হাতের পুরনো ফোনকে এক্সচেঞ্জ করে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে নতুন মোবাইল। নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট, ডিনার সেট থেকে শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন হেডফোন। এছাড়াও কিন্তু মোবাইলের গ্লাস কভার এগুলো সব কিছু কিন্তু আপনাদের ফ্রিতে দেওয়া হবে। চলছে বর্তমানে পুজো ধামাকা অফার। ভিভোর এই সেটে আপ টু ৪,০০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এছাড়াও এই শপে পুজো ধামাকা অফার হচ্ছে, পুজো স্পেশাল লাকি ড্র পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা এখানে সাপ্তাহিক লাকি ড্র কুপন পেয়ে যাবেন। সেই কুপনের মাধ্যমে সপ্তাহে একজনকেই কিন্তু একটা ফোন গিফট করা হবে।
তো welcome to Bengal Top Vlog, আপনাদের আবারও একটা নতুন ভিডিওতে স্বাগতম। বন্ধুগণ, মাত্র ২,৫০০ থেকে ৩,০০০ টাকা জমা দিয়ে আপনারা ফোন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র ২,৫০০ থেকে ৩,০০০ টাকা ডাউন পেমেন্ট করেই আপনারা যে কোনো কোম্পানির ফোন কিন্তু এখান থেকে আপনারা নিতে পারেন। চলে এসেছি Jiaganj ফুলতলা বাজারে, একদম দেখতে পাচ্ছেন সেই নতুন মোবাইল শপ। আর এই নতুন মোবাইল শপে এখন কি কি থাকছে সেটা তো জানাবোই, তার সঙ্গে আপনাদের জানাচ্ছি এখন পুজো ধামাকা অফার চলছে। এর আগে আপনাদের দেখিয়েছি যে পুজোর অফারের, এর আগে বাইকের ভিডিও আপনাদের দেখিয়েছি, এবার চলে এসেছে মোবাইল ফোন। হ্যাঁ, মোবাইল ফোন আপনাদের যাদের কাছে মনে করছেন যে টাকা কম আছে, বাজেট কম, লো বাজেট, তো তারা কীভাবে ফোন কিনবে, চিন্তার কোনো কারণ নেই। মাত্র ২,৫০০ থেকে ৩,০০০ টাকা ডাউন পেমেন্টে এখানে আপনারা কিস্তির মাধ্যমে কিন্তু ফোন পেয়ে যাচ্ছেন। চলে এসেছি সেই জিয়াগঞ্জের সেই বিখ্যাত মোবাইল শপে। তো আজকে ভিতরে যাবো এবং সমস্ত কিছু জানাবো এবং তার সঙ্গে থাকছে বিশাল অফার।
তো বন্ধুগণ, এই হচ্ছে ফুলতলা মোড়, Jiaganj ফুলতলা মোড়। আর Jiaganj ফুলতলা মোড়ে রাঙ্গন মার্কেটে হচ্ছে এই মোবাইল শপ। এই মোবাইল শপের নাম হচ্ছে ফাস্ট ফরওয়ার্ড। সেই ফাস্ট ফরওয়ার্ড মোবাইল শপে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এখন ভিতরে যাব এবং বিস্তারিত সমস্ত কিছু তথ্য জেনে নেব। তো এটা হচ্ছে এই মালিকের দ্বিতীয় শপ। এদের ফার্স্ট শপটা সেটা হচ্ছে লালবাগ বাস স্ট্যান্ডের। আপনারা লালবাগ বাস স্ট্যান্ড সদর হসপিটালের কাছে সেই মোবাইল শপেও যেতে পারেন, এখানে আসতে পারেন। সব জায়গায় একই অফার চলছে। এখানে সমস্ত রকম কোম্পানির অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাবেন। যে কোনো ফোনের কিস্তি করানো হয়। সর্বনিম্ন ৮,০০০ টাকা দামের মোবাইল থেকে এখানে ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
তো চলে এলাম, একদম দেখতে পাচ্ছেন সেই ধামাকা একদম ফাটাফাটি অফার, পুজো স্পেশাল অফার নিয়ে চলে এলাম। একদম দেখতে পাচ্ছেন Jiaganj ফুলতলা মোড়। আর Jiaganj ফুলতলা মোড়ে সেই মোবাইল শপে চলে এসেছি। আজকে দেখাবো ফাটাফাটি অফার। আপনারা যারা ফোন কিনবো মনে করছেন তো ফোন পেয়ে যাবেন একদম কিস্তি থেকে শুরু করে আপনার ফাইন্যান্স টাইন্যান্স আপনারা যা করবেন সব পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েড, সমস্ত কোম্পানির অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাবেন। এছাড়া আপনারা একদম আইফোন থেকে শুরু করে সবই কিন্তু কিস্তিতে হয়। এছাড়া আপনারা ক্যাশও নিতে পারেন অনলাইনে থেকে, যখন তখন সব টাইমে কিন্তু এখানে একটু ডিসকাউন্ট থাকছে। অনলাইনে থেকে অবশ্যই কমে হয়ে যাবে। তো চলে এসেছি পুজোর সেই ধামাকা অফার নিয়ে। আর দেখতেই পাচ্ছেন এখন সেই পুজো অফার চলছে। আর এই অফার আপনাদের এর আগেও দেখেছি, বাইকের আপডেট দেখিয়েছিলাম, তো বাইকের কিছু আপনাদের ভিডিও দেখেছিলাম। তো আজকে চলে এলাম সরাসরি মোবাইল কানেকশন, মোবাইলের অফার নিয়ে। পুজো স্পেশাল অফারের মধ্যে আপনারা এখানে যা দেখছেন তার মধ্যে দেখতে পাচ্ছেন weekly lucky draw special offer সেটা থাকছে। অর্থাৎ আপনারা সাপ্তাহিক একটা লাকি ড্র স্পেশাল একটা কুপন দেওয়া হবে আপনাদের। সেই কুপনে কিন্তু আপনারা যদি মানে প্রাইজ জিতে নিতে পারেন, এরকম ধরনের একটা যে ফোন দেখতে পাচ্ছেন সেই ফোন কিন্তু একটা প্রাইজ জিতে নিতে পারেন কুপনের মাধ্যমে। আপনার যদি ভাগ্যে লাগে তাহলে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সেই কুপন, এই কুপন আপনাকে দেওয়া হবে। এ তো থাকছে। তাছাড়া ফোন কিনলে আপনারা কি পাবেন আপনারা জানেন। এখন আপনি যদি একটা নতুন ফোন সংগ্রহ করেন, একটা হেডফোন পাচ্ছেন, হেডফোনের সঙ্গে সঙ্গে মোবাইলের আপনার গ্লাস থেকে শুরু করে আপনার মোবাইলের ব্যাক কভার, এই সমস্ত জিনিস কিন্তু একদমই ফ্রিতে পাচ্ছেন। তাছাড়া এমনিতেও ফোনের অনলাইনে থেকে ডিসকাউন্ট থাকছে।
তো চলে এসেছি জিয়াগঞ্জ এই ফুলতলার এই মার্কেটে, একদম দেখতে পাচ্ছেন একদম জিয়াগঞ্জ ফুলতলা যে বাজার বা ওই যে মোড় আছে সেইখানেই কিন্তু এই মোবাইল শপ। এখানে সমস্ত কোম্পানির অ্যান্ড্রয়েড পাবেন, এছাড়া আইফোন পেয়ে যাবেন, কিস্তিতে পেয়ে যাবেন। এছাড়া আপনাদের যদি মনে হয় আপনার হাতের যে পুরনো ফোনটা আছে সেই ফোনটার ব্যবহার করতে ভালো লাগছে না, ইউজ করতে ভালো লাগছে না, তাহলে সেই ফোনটা আপনারা এখানে এক্সচেঞ্জ করতে পারেন, এক্সচেঞ্জ করে নতুন মোবাইল নিতে পারেন। হ্যাঁ, এই সুবিধাটাও কিন্তু এখানে আছে। আপনার হাতের পুরনো ফোনটা এক্সচেঞ্জ করে নতুন মোবাইল নিতে পারেন, এই সুবিধাটাও আছে, ঠিকই শুনেছেন। তো একদম সরাসরি সেই মোবাইল শপের যে দাদা আছে সেই মালিকের কাছে যাব এবং আরও তথ্য জানাবো।
বন্ধুগণ, এখানে উইকলি লাকি ড্র এবং পুজো স্পেশাল লাকি ড্র আপনারা দুটোই পেয়ে যাচ্ছেন। উইকলি লাকি ড্র এটা সব টাইমেই চলে, প্রতি সপ্তাহে একজন করে কিন্তু একটা মোবাইল জিতে নিতে পারে। ওই যে দেখতে পাচ্ছেন ওই লাভা কোম্পানির মোবাইল। এছাড়া এই পুজো স্পেশাল যে লাকি ড্র সেটা এখন এই বর্তমানে পুজোতেই একজনকেই কিন্তু একটা ভালো অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হবে।
এটা হচ্ছে ফার্স্ট ফরওয়ার্ড, এটা হচ্ছে সেকেন্ড অর্থাৎ দ্বিতীয়। এটার মানে প্রথম যে মানে মোবাইল শপটা বা দোকানটা সেটা কিন্তু লালবাগ বাস স্ট্যান্ডের কাছে কিন্তু আছে। ওখানকারও ডিটেলস আপনাদের জানিয়ে দেবো। আপনারা ওই লালবাগের ওইখান থেকেও আপনারা ফোন কিনতে পারেন, জিয়াগঞ্জের এখান থেকে, আপনাদের যেখানে সুবিধা সেখানে এসে আপনারা সংগ্রহ করতে পারেন। মোবাইল নাম্বার তো দেওয়া আছে ভিডিওতে, সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনেও আসতে পারেন। তার সঙ্গে আপনাদের ধামাকা অফার এখন দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন একদম, এই যে এটা কি সেট দাদা?
Dinner set.
Dinner set. এই ডিনার সেট একটা ফোন কিনলে আপনারা কিন্তু এরকম সেট কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন গিফট হিসাবে। এরকম এই যে দেখতে পাচ্ছেন এই যে কাপ প্লেটের মতো, তো এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন একটা হেডফোন, এরকম হেডফোন একটা পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে আপনাদের আরো যেসব অফারগুলো আছে এখানে Puja special offer lucky draw, সেটা তো আপনাদের প্রথমে বললাম। এছাড়া আপনারা পুজো ছাড়াও যে কোনো সময় উইকলি লাকি ড্র কুপন আপনারা পেয়ে যাচ্ছেন, সেই কুপনের মাধ্যমে আপনারা জিতে নিতে পারেন এরকম ধরনের একটা লাভা সেট। আর এছাড়া আপনাদের এখন দেখাবো মানে ভিভো কিন্তু বিশাল অফার রেখেছে, মানে এই পুজোতে ভিভো যে বিশাল অফার রেখেছে সেই অফারটা হচ্ছে আপনারা আপ টু 4000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন যে কোনো ফোনে ভিভোর, মানে যে সেটা শুধুমাত্র ভিভোর মধ্যে 4000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। এছাড়া আপনাদের তো বললাম এখানে আপনার হাতের পুরনো ফোন ইউজ করতে ভালো লাগছে না, ব্যবহার করতে ভালো লাগছে না, সরাসরি এক্সচেঞ্জ করে নতুন ফোন নিয়ে যান। আইফোন থেকে শুরু করে সমস্ত রকম অ্যান্ড্রয়েড এখানে কিন্তু ফাইন্যান্স করা হচ্ছে। আর আমি সেই মানে মোবাইল শপের যে মালিক আছে তার কাছে আমি চলে যাবো, এই দাদার কাছে জানবো। তো দাদা আপনি একটু বিস্তারিত বলুন, মানে কি কি অফার রাখছেন এখন?
তো ফার্স্টে বলি যে পুজোতে আমরা অফারটা রেখেছি সেটা ওগুলো দুটো দেওয়া ফার্স্টে আমাকে, যেটা পুজো স্পেশাল অফার আছে, লাকি ড্র আছে, এটা র্যান্ডমলি যে কোনো কাস্টমার স্টোর ভিজিট করলে আমরা একটা কুপন কোড আছে সেটা দিয়ে এটা পেয়ে যাবে লাকি ড্র।
মাসের আইএমআই নম্বর দিল।
আমাদের পুজোতে এটা একজনকে একটা স্মার্টফোন দেওয়া হবে। আর যেটা আপনার উইকলি লাকি ড্র আছে এটা যে কোনো সময় না, এটা শুধুমাত্র পুজোতেই ভ্যালিড হবে, এটা প্রত্যেক সপ্তাহে একটা করে হবে। আর এটা পেতে গেলে আপনার আমাদের স্টোরে ফোন নিতে হবে, স্মার্টফোন, এবং সেটার বিল নম্বর দিয়ে আমাদের এটা কুপনে ভরবো এবং সেটাতে প্রত্যেক সপ্তাহে একজনকে একটা করে বার ফোন তুলে দেওয়া হবে আমাদের তরফ থেকে। আর যে কোনো সময় মোবাইল কিনে আমাদের স্টোর থেকে আমরা এরকম গিফট বা যে কোনো একটা গিফট আমরা দেবোই আপনাকে। বছরের যে কোনো সময় আমাদের স্টোর থেকে মোবাইল পারচেস করলে আমরা আপনাদের হাতে কোনো না কোনো গিফট তুলে দেবো।
আর অনলাইন থেকে যে কোনো ফোন আমাদের স্টোরে কম প্রাইসে পেয়ে যাবেন। তাছাড়া আইফোন 24 মাসে ইএমআই হয়ে যাবে, আইফোন 16, 15 সব মোবাইল 24 মাসে ইএমআই হয়ে যাবে।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন, মোবাইল কিনলে আপনারা এরকম ধরনের ডিনার সেট অথবা একটা হেডফোন, গ্লাস কভার এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন গিফট হিসাবে যে কোনো সময় আপনারা। আর পুজো ধামাকা অফার তো চলছে, আপনাদের জানালাম। আর নিচে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে সরাসরি জেনে নিতে পারেন। আপনারা আসতে পারেন জিয়াগঞ্জ অথবা লালবাগ, যেখানে সুবিধা হবে সেখান থেকে আপনারা মোবাইল সংগ্রহ করতে পারেন। বন্ধুগণ এখানকার অ্যাড্রেস হচ্ছে দেখতেই পাচ্ছেন জিয়াগঞ্জ ফুলতলা মোড়, রাঙ্গন মার্কেট, মুর্শিদাবাদ 742123। এছাড়াও এদের দ্বিতীয় যে মোবাইল শপ সেটা হচ্ছে Lalbagh bus stand, government hospital, second gate.
বন্ধুগণ আপনারা একটা কথা জেনে রাখুন, আপনারা কিন্তু অল ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে কিন্তু এখান থেকে ফাইন্যান্স করতে পারবেন। এছাড়া আপনাদের তো বললাম যে আপনাদের পুরোনো ফোন ব্যবহার করতে ভালো লাগছে না, সেটা এক্সচেঞ্জ করে নিতে পারেন। আর আপনারা মাত্র 2,500 থেকে 3,000 টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু মোবাইল নিতে পারেন। আপনার কাছে এখন টাকা শর্ট, আপনার কাছে টাকা নেই, আপনি প্রতি মাসে মাসে কিস্তির মাধ্যমে শোধ করবেন ভাবছেন, তো কোনো ব্যাপার নাই, আপনারা কিন্তু সেই ফাইন্যান্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে কিভাবে আসবেন, এখানে আপনাদের আসতে হলে আপনারা এটা হচ্ছে জিয়াগঞ্জ ফুলতলা বাজার, জিয়াগঞ্জ একদম ফুলতলা যে তিন মাথার যে মোড় আছে একদম চৌমাথা, সেই জায়গাতেই কিন্তু এই যে ফাস্ট ফরওয়ার্ড এই শপটি আছে। আর এছাড়া আপনারা যদি জিয়াগঞ্জ স্টেশন থেকে আসেন, জিয়াগঞ্জ স্টেশন থেকে কত কিলোমিটার হবে?
এই 1.5-2 কিলোমিটার হবে।
এই 1.5-2 কিলোমিটার মতো হবে। টোটোতে আপনারা 10 টাকা 20 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারেন। এদিকে আজিমগঞ্জ স্টেশন থেকেও ওই 1 কিলোমিটার মতো হবে, 1-1.5 কিলোমিটার হবে। আজিমগঞ্জ সিটি স্টেশন থেকে একদম সদরঘাট পার হয়ে আপনারা সোজাসুজি চলে আসতে পারেন, মাত্র সদরঘাট থেকে 500 মিটার এগিয়ে এসে এখানে চলে আসতে পারবেন। এছাড়া আপনাদের তো বললাম লালগোলা থেকে, সাগরদিঘি থেকে আপনার যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন এদিকে। এছাড়া এদের এটা হচ্ছে দ্বিতীয় শপ। এদের যে প্রথম যে শপটা আছে সেটা হচ্ছে লালবাগ, অর্থাৎ মুর্শিদাবাদ স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই যে মুর্শিদাবাদ বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডের কাছে ওই দোকানটা আছে, সেই ডিটেলসও দেওয়া থাকবে। যদি আপনাদের কোনো আসতে অসুবিধা হয় তাহলে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে টুক করে যোগাযোগ করে সরাসরি এখানে আসবেন, দুমদাম ফোন কিনবেন।